নয়বারের কোপা আমেরিকা জয়ী ব্রাজিল 2024 কোপা আমেরিকার দ্বিতীয় ম্যাচে 10 নম্বর শিরোপার লক্ষ্যে প্যারাগুয়ের বিপক্ষে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতেই নামতেছে মাঠে। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ব্রাজিল কোপা আমেরিকার প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে মাঠে নেমেছিল। শ্বাসরুদ্ধকর হাই ভোল্টেজ ম্যাচটিতেই নির্দিষ্ট সময়ে গোল না আসাতে ম্যাচটি ড্র হয়। সেই ম্যাচেই ব্রাজিলের সুপারস্টার প্রিন্স নেইমার গ্যালারিতে বসে খেলা দেখেছেন। গ্যালারিতে তাকে যেভাবে দেখা গিয়েছেন, তিনি খুশি নয় সতীর্থদের উপরে। তিনি গ্যালারি থেকে খেপে যান একদম রদ্রিগোর উপরে। তিনি সেই ম্যাচের পরিশেষে খেলোয়াড়দেরকে একটা পরামর্শ দিয়েছেন। তিনি বলেছেন আক্রমণে আরও ধার বাড়াতে, ডিফেন্স আরও শক্ত করতে। কিছু কিছু সময় তারা ডিফেন্স শক্ত করে রাখে, আবার কিছু কিছু সময় তারা ডিফেন্স ছেড়ে দিয়ে আক্রমণে চলে যায়। এভাবে খেলতে থাকলেই ব্রাজিল হারবে। যখনই সবাই ডিফেন্স ছেড়ে দিয়ে আক্রমণে যায়, সেই সুযোগটাই কাজে লাগায় প্রতিপক্ষ, আর সেটাকেই দুর্বলতা মনে করে ব্রাজিলের সুপারস্টার নেইমার। নেইমার বলেছে এটা নিয়ে আরও বেশি কাজ করার জন্য। এবং প্যারাগুয়ের বিপক্ষে পুরো ম্যাচটি গ্যালারিতে বসেই দেখবেন ব্রাজিলের সুপারস্টার প্রিন্স নেইমার। যে মাঠে প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিল লড়াই করবেন, অ্যালেজিয়া স্টেডিয়াম লাস ভেগাস, এই মাঠেই আগামীকাল সকাল 7টা বাজে মাঠে নামবেন প্যারাগুয়ের বিপক্ষে 2024 কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালটা নিশ্চিত করতে। নয়বারের কোপা আমেরিকা জয়ী ব্রাজিল কি পারবে নেইমারকে সাক্ষী রেখে 2024 কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে এই ম্যাচে জয়লাভ করে? সে পর্যন্ত আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করবেন এই ভিডিওতে। খেলাধুলার আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।